তো বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে দেউলে, দেউলে মেমারি, ওই চাঁচাই রোড তার আশেপাশে দেউলে মেমারি ভাড়া যাচ্ছে। এই যে মাল লোড হচ্ছে দেখতে পাচ্ছ, এক্ষুনি আসলো মাদ্রা গড়বাড়ি ভান্ডারহাটি থেকে, মাদ্রা গড়বাড়ি থেকে আসলো, মালটা লোড হচ্ছে, ভাড়া যাচ্ছে দেউলে। কালকে দুপুরবেলা রোড শো কম্পিটিশান সবই আছে। এই দেখতে পাচ্ছ মালটা লোড হচ্ছে। তা বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। এই দেখছো দেউলে বন্ধুরা সব মাল লোড করছে, বাঁধাবাঁধি চলছে, মাল প্রায় লোড হয়ে গেছে ডিজি সমেত। কাল দুপুরবেলা রোড শো এবং কম্পিটিশান সবই আছে। আরও পাঁচ ছটা তিরিশ মাল আছে, তা কী কী আছে সেটা বলে দেওয়া হবে, সঠিক জানা নেই। তা আবার একবার বলে দিচ্ছি, এটা ভাড়া যাচ্ছে দেউলে মেমারি দেউলে, এক্ষুনি গড়বাড়ি থেকে এলো, এটা ভাড়া যাচ্ছে দেউলে। আর এই যে দেখছো ডিজি সমেত ওই যে তিরিশ মালটা, ওটাও এখনই আসলো। ওটা ভাড়া গেছিলো কাশীপুর, কালনা কাশীপুর, ওটা আসলো। আর একটা কাদর সোনায় বাজছে, ওটাও।